নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. শরীরটা একটু খারাপ ছিল, তাই একটু ভিডিওটা বানাতে একটু দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, মোটামুটি আজকের দিনের কথা তো দেখতেই পেয়েছেন। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন দেখবেন, তলার দিকের জন্য আসতে পারে, কিন্তু নয়েজ থাকতে পারে বেশি। এখান থেকে দুটো পসিবিলিটিস আছে। এই জায়গাটা রিটেস্টের জায়গা, মোটামুটি আপনাদের সাথে বারবার শেয়ার করছি যে চব্বিশ হাজার পাঁচশো পাঁচশো চল্লিশ এই জোনটা যেটা আছে সেটা হচ্ছে একটা ভাইটাল জোন। এই জোনটা যদি ব্রেক করে তলার দিকের জন্য সাস্টেন করে তাহলে কিন্তু আলটিমেট এখানে রিটেস্টটা হলো না, অ্যাকচুয়ালি কিন্তু তলার দিকের জন্য মুভ করতে শুরু করবে। এবার যদি এই জায়গাটাতেই যদি রিটেস্ট হয়ে যায় তাহলে এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভ হবে। ব্যাংক নিফটি দেখে তো মনে হচ্ছে না যে এখান থেকে উপরের দিকের জন্য মুভ করতে পারে, যদি করেও তাহলে সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে ঠিক এই চুয়ান্ন হাজারের কাছাকাছি, যেটা লাস্ট হাই করেছে তিপ্পান্ন হাজার নশো চল্লিশ পঞ্চাশ এই জায়গাটা, এর ওপরে যদি ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে এক্সটেনশনে চলবে। এছাড়া কিন্তু উপরের দিকে যাওয়ার চান্স কম, তলার দিকে পড়ারই চান্স বেশি। এবার যদি ব্যাংক নিফটির ক্ষেত্রে দেখেন তাহলে সেক্ষেত্রেও বাজারের মধ্যে প্যাটার্ন তো তৈরি হচ্ছে, এক্ষেত্রে এখান থেকেও উপরের দিকের জন্য মুভ আস্তে আস্তে করে হতে পারে। কিন্তু আমরা দেখেছি যে বারবার যে বাজারের মধ্যে কিরম ধরনের মুভ হচ্ছে, যে যখনই দেখতে পাচ্ছেন যে সেলের সাইড আসছে সেখানে কিন্তু যখন দেখা যাচ্ছে যে নয়েজ তৈরি হয়ে যাচ্ছে বা বড় মুভমেন্ট হচ্ছে না, তখন কিন্তু ওপরের দিকের জন্য ঘোরা শুরু করছে। আবার ওপরের দিকের জন্য যখন যাচ্ছে তারপর যখন নয়েজ চলে আসছে ওপরের দিকের ট্রেডের জন্য খুব ভালো পয়েন্ট কিন্তু পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু আবার তলার দিকের জন্য চলে আসছে। এরকম করতে করতেই কিন্তু এই মুহূর্তে বাজার চলছে, চলতে পারে আগামী আরো দু তিন দিন হয়তো এরকম চলতে পারে। বা যদি দেখেন যে কোনো কারণে ক্লোজিং দিয়েছে সোমবার দিন ঠিক এই সুইং লোটার তলায়, যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো নিফটির ক্ষেত্রে, তাহলে কিন্তু আলটিমেট তলার দিকের জন্যই মুভ করা শুরু হয়ে যাবে। এবার যদি একটা বড় সড়ো মুভমেন্ট যদি এখান থেকে ওপরের দিকের জন্য আপনারা দেখেন সেক্ষেত্রে কতদূর পর্যন্ত দেখতে পারেন, এই সি পয়েন্টের কাছাকাছি, তারপরেও যদি এক্সটেনশনে চলে এই এত দূর পর্যন্ত চলতে পারে। এরপর এক্সটেনশন হবে কিনা সেটা ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে। এটা আওয়ারলি চার্ট খোলা আছে সেই জন্য এরকম দেখতে লাগছে। এবার আমরা পাঁচ মিনিটের টাইম ফ্রেমে অন করছি, এবার দেখতে যাচ্ছেন যে আলটিমেট কিন্তু আজকের দিনে বাজার কি হয়েছে, ওপর থেকে তলায় পড়েছে, খুব বেশি মুভমেন্ট নেই। দেখতেই পাচ্ছেন ওপরের দিকে যেটা হাই করেছে সেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো চুয়াত্তর, পাঁচশো চুয়াত্তর তলায়, মানে দেড়শো পয়েন্টের কাছাকাছি, একশো তিরিশ পয়েন্ট পঁয়ত্রিশ পয়েন্টের কিন্তু মুভমেন্ট উপর থেকে তলার দিকেই পড়েছে একদম কন্টিনিউ। তাতেও কিন্তু বাজারের মধ্যে যে নয়েজ ছিল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বারবার স্ক্যাল্পিং আকারেই ট্রেড করতে হয়েছে। খুব ভালো মুভমেন্ট কিন্তু একসঙ্গে যে যারা ট্রেড করে ধরে বসেছেন বা একটু লং দেখার চেষ্টা করেছেন, তারা যদি স্ক্যাল্পিং করতে না জানেন আলটিমেট কিন্তু লসই করেছেন, কারণ বারবার স্টপ লস উড়ে গেছে। এটাই কিন্তু ঘটছে। টেকনিক্যাল প্রপার যদি মেনে কাজ করেন, সেই জন্যই গতকালকের ভিডিওতে বলেছিলাম স্ক্যাল্পিং আকারে ট্রেড করারই কিন্তু চেষ্টা করবেন। যাই হোক, আজকের দিনে দেখতে পেয়েছেন এতদূর পর্যন্তই বাজার পড়েছে। কালকের দিনে কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। কালকের দিনেও নয়েজ থাকবে, রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন দেখবেন, এইরকম টাইপেরও হতে পারে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, কালকের দিনে ক্লোজিং হচ্ছে কিনা চব্বিশ হাজার পাঁচশো এই লেভেলটার তলায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। যদি হয় তার মানে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকে পতন, এবং লাস্ট যে দশ পনেরো দিন দেখতে পাবেন দু সপ্তাহ বাকি আছে মার্কেটে ডিসেম্বর এক্সপায়ারি হতে, সেই দু সপ্তাহ কিন্তু এবার তলার দিকের জন্য বাজার যেতে পারে। এবার এখান থেকে কালকের দিনের জন্য যদি দেখেন যে উপরের দিকের জন্য ট্রেড হচ্ছে বা উপরের দিকে বাজার যাচ্ছে, তাহলে কোন জায়গাটার উপরে আপনারা বাই করতে পারেন, সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন বারবার সুইং হাইগুলো যেগুলো আছে, এইখানে একটা আছে, এই কাছাকাছি একটা আছে, তারপরে এইখানে একটা হয়েছে। তার মানে এই রেঞ্জটাকে ব্রেক না করতে পারলে ছোটোখাটো মোমেন্টামও কিন্তু আসবে না। তার মানে চব্বিশ হাজার পাঁচশো তিরাশি এই লেভেলটাকে খেয়াল রাখতে হবে। যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকের জন্য গেছে, এই সুইং হাইটা যদি না টপকায় তাহলে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য আবার পড়তে শুরু করবে। সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে শর্ট করতে পারেন। আর যদি এই লেভেলটাকে টপকে যায়, টপকে গিয়ে সাস্টেন করতে দিতে হবে, তার মানে একবার রিটেস্ট করতে হবে, রিটেস্ট করার পর আবার উপরের দিকের জন্য মুভ হতে হবে। যদি যখন মুভ হবে সেক্ষেত্রে এইখান থেকে আপনারা বাই হতে পারেন এবং যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা এটাকে ট্রেডটাকে হোল্ড করতে পারেন। যেখানে মোমেন্টাম লস হবে সেখানেই কিন্তু একবার এক্সিট করতে হবে। কালকের দিনও এরকম নয়েজ টাইপেরই জিনিস দেখবেন। সুতরাং বাজারের মধ্যে খুব বড় মুভমেন্ট বা একটা ট্রেড ধরে অনেকক্ষণ হোল্ড করা সেটা কিন্তু করা যাবে না, স্ক্যাল্পিং আকারেই কিন্তু ট্রেড করতে হবে। এছাড়া কিন্তু বিশেষ কিছু বলার নেই কালকের দিনের জন্য। এবার যদি দেখা যায় যে কালকের দিনে কন্টিনিউশন হচ্ছে তলার দিকে, এই সুইং লোটা যখনই ব্রেক করবে, যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো সাতাশ, তলার দিকে চব্বিশ হাজার পাঁচশো এইটা হচ্ছে টার্গেট দাঁড়াবে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, এই সুইং লোটার কাছাকাছি। এই লেভেলটাকে যখন ব্রেক করবে সেক্ষেত্রে মোমেন্টাম কিছুটা পেতে পারেন। এবং যদি দেখা যায় যে কালকের দিনে কন্টিনিউশন ট্রেড বেরিয়েছে, গ্যাপ ডাউনেই খুলুক, বা যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসে, তাহলে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো লেভেলটাকে খেয়াল রাখবেন। এই লেভেলটার কাছাকাছি এসে যদি প্যাটার্ন ওয়াইজ একটা মুভমেন্ট আপসাইডের দিকে হয়, তারপর লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে মোমেন্টাম কিন্তু পাওয়া যেতে পারে। কতদূর পর্যন্ত? তলার দিকে হচ্ছে চব্বিশ হাজার চারশো চল্লিশ, চারশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট কিন্তু তলার দিকে আসতে পারে। আর যদি দেখেন যে গ্যাপ ডাউন হয়েছে কিন্তু চব্বিশ হাজার পাঁচশোই ব্রেক করেনি, তাহলে এখান থেকে ওপরের দিকের জন্য একটা মুভমেন্ট হতে পারে, তারপর আবার রিটেস্ট হতে পারে, আবার ওপরের দিকের জন্য বাজার কিন্তু ঘুরে যেতে পারে। সেক্ষেত্রে নয়েজ দেখবেন এবং রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন অ্যাকচুয়ালি কিন্তু ঘটতে থাকবে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা ডেলি টাইম ফ্রেমে কিন্তু ড্র করা আছে। এখানে এই টাইম ফ্রেম অনুযায়ী যে জায়গাগুলো ম্যাচ করানো হয়েছে সেগুলো হচ্ছে কিন্তু হারমোনিক হিসাবে। তো এই হারমোনিক লেভেল হিসাবে এতদূর পর্যন্ত যে টার্গেট হয়েছে, এই টার্গেটের পর কিন্তু অ্যাকচুয়ালি এখান থেকে তলার দিকের জন্যই আস্তে আস্তে মুভ দেখতে পাচ্ছি। উপরের দিকের জন্য কখন মুভ দেখতে পাবো? যতক্ষণ না এই সুইং হাইটা ব্রেক করে সাস্টেন করে যাচ্ছে, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার নশো কুড়ি বা নশো, এটা যাই বলুন না কেন, এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করা মানে এখান থেকে আবার এক্সটেনশনে কিন্তু চলতে শুরু করবে। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু তলার দিকের জন্য মুভ থাকবে। এবং দেখতেই পাচ্ছেন সাস্টেন কিন্তু করছে না। ডেলি ফ্রেম অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু এইখানে কিন্তু বাজার উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, আজকেও সাস্টেন করতে পারেনি, যেখান থেকে খুলেছিল সেখানেই প্রায় গিয়ে বন্ধ করেছে। এবার এখানে পাঁচ মিনিটের টাইম ফ্রেমে নিয়ে আসি যদি, তাহলে এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড তো হয়েছে, তার মধ্যে স্ক্যাল্পিং ট্রেড যারা করতে জানেন তারাই কিন্তু একমাত্র ট্রেড ধরতে পেরেছেন আজকের দিনে। কারণ আপনাদের সাথে শেয়ার করে দেওয়াই আছে যে এই সুইং লোটা যখনই দেখবেন ব্রেক করে সাস্টেন করতে শুরু করেছে একটা মুভমেন্ট পাবেন। তো সেটাই হয়েছে আজকের দিনে। গ্যাপ ডাউন খুলেছিল কিন্তু ফার্স্ট ক্যান্ডেলেই দেখতে পাচ্ছেন এখানে অব্দি এত দূর, তারপর back to back back to back করতে করতে এত দূর পর্যন্ত গেছে, এখান থেকেই তলার দিকের জন্য পড়েছে, তারপর আবার উপরের দিকে ওঠার চেষ্টা করেছে, আর ব্রেক করেনি, আস্তে আস্তে কিন্তু তলার দিকে। বাই বা সেল করার জন্য আপনাকে কিন্তু দেখতে হবে যে বাজারের মধ্যে কিরম ধরনের মুভমেন্ট হতে পারে, প্যাটার্ন ওয়াইজ কিরম ধরনের ট্রেড আসছে, আর ট্রেডগুলোকে কিভাবে ম্যানেজ করছেন, এটাই কিন্তু কাজ। এটাকে যারা করতে জানেন তারাই কিন্তু সাস্টেন করবেন, তার মানে টেকনিক্যাল নলেজ আছে, যাদের মধ্যে নেই তারা কিন্তু সাস্টেন করবেন না। গ্যাম্বেল কাকে বলে? গ্যাম্বেল হচ্ছে না জেনে বুঝেই একটা বাই করে ফেললেন, কিছু মনে হচ্ছে যে এতটা পড়েছে এখান থেকে এবার বাই করা যায়, একটা উপরের দিকে বাউন্স ব্যাক পাবো, সেই থেকে দশ পয়েন্ট পনেরো পয়েন্ট বার করে নিলেন। এবার হয়তো এক লট দু লটের জায়গায় হয়তো দশ লট বাই করলেন, এক্সট্রা একটা দু চার হাজার পাঁচ হাজার টাকা প্রফিট হয়ে গেল। সেটাই ভাবছেন যে টেকনিক্যাল শিখে গেছেন, এরমই ট্রেড করবেন, আলটিমেট কিন্তু বাজারের মধ্যে দাঁড়াবে না। এই মুহূর্তে যদি ট্রেড করেন লাস্ট চার দিনে কিন্তু অনেকের পয়সাই ওয়াইপ আউট হয়ে গেছে। বুঝতেই পারছেন যে বাজারের মধ্যে এমনি তো সেবি যেরকম টাইপের নিয়ম করেছে সেই অনুযায়ী বাজারের মধ্যে কিন্তু গ্যাম্বেল ব্যাপারটা কিন্তু অনেকটাই বন্ধ হয়েছে। কারণ যারা যারা ওই দু চার হাজার পাঁচ হাজার নিয়ে জিরো হিরো এইসব ট্রেড করতে আসতেন তারা কিন্তু মার্কেট থেকে আউট। এবার হচ্ছে লাস্ট বৃহস্পতিবার দিন দেখবেন যে বাজারের মধ্যে এমন কিছু কিছু মুভমেন্ট হয়েছিল, সেই মুভমেন্টগুলো কিন্তু স্পেকুলেটিভ মুভমেন্ট মানে হচ্ছে আপনার নর্মাল টেকনিক্যাল মুভমেন্ট নয়, সেই রকম মুভমেন্টগুলো টেকনিক্যাল মুভের পর কিন্তু মুভমেন্ট হয়েছে, সেই জন্য পয়সা পাওয়া গেছে। কিন্তু নর্মালি ওই রকম ধরনের বাজারের মধ্যে যেহেতু এক্সপায়ারি কমে গেছে, তো এখানে কিন্তু গ্যাম্বেল করা যাবে না। যারা যারা পয়সা নিয়েও গ্যাম্বেল করতেন বড় প্লেয়ার, তারাও কিন্তু এখন মার্কেটের মধ্যে চুপচাপ বসেই আছেন, খুব বেশি কিন্তু বিশেষ কিছু কাজ করতে পারছেন না। কারণ হচ্ছে এক্সপায়ারি ডেট যত আপনার ভাস্ট হবে, মানে যত রকম এক্সপায়ারি হবে, প্রতিদিনই আগে দেখতে পাচ্ছেন এক্সপায়ারি, এবার এক্সপায়ারির মধ্যে কোনটা কোনটাকে আপনারা ক্যাপচার করবেন, কোনটাকে ক্যাপচার করবেন না, বা কোন মুভটার মধ্যে কিরম ধরনের প্লে হবে, সেখানে কিন্তু যারা বাজারের মধ্যে দেখেন যে কোন মুভটা ম্যানিপুলেট হচ্ছে কোনটা হচ্ছে না, তারাও কিন্তু কনফিউশনের মধ্যে থাকতেন, কারণ ম্যানেজ করার ক্ষমতা বা ক্যাপাসিটি থাকতো না, কারণ স্ট্রাইক প্রাইসও প্রচুর ছিল, এইরকম হিসাবে কিন্তু চলতে থাকতো। এখন কিন্তু অনেকটা সিকিওর, সেখানে বাজারের মধ্যে টেকনিক্যাল মেনে যারা কাজ করেন তারা কিন্তু ট্রেড করতে পারবে। যাই হোক, অনেক কথা বললাম। মোটামুটি কালকের জন্য যদি দেখেন যে কন্টিনিউয়েশন হচ্ছে, তাহলে যে এই যে সুইং লোটা আছে, এই সুইং লোটার তলায় যদি দেখেন কালকের দিনে গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে চলছে, তাহলে কিন্তু এই লেভেলটার তলায় আপনারা সেল করতে পারেন, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার একশো আশি। টার্গেট তলার দিকের জন্য থাকবে হচ্ছে তিপ্পান্ন হাজার, কারণ হচ্ছে এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল লেভেল, তো এতদূর পর্যন্ত একটা টার্গেট থাকবে। এটা যদি মর্নিংয়েই ঘটে তাহলে এতদূর পর্যন্ত একটা মোমেন্টাম পাবেন, আর যদি বেলার দিকে ঘটে তাহলে কিন্তু এখান থেকে কি হবে যে বাইরের বাজারের মধ্যে এইরকম টাইপের নয়েজ করতে করতে তলার দিকে হয়তো আসবে, সেক্ষেত্রে কিন্তু scalping আকারেই ট্রেড বার করতে হবে। এবার এর তলাতেও আসতে পারে কি, নিশ্চয়ই আসতে পারে, কতদূর পর্যন্ত আসতে পারে বাজার, কিন্তু এই লেভেলটাকে যদি ব্রেক করে গ্যাপ ডাউনে মর্নিং থেকে চলে তাহলে কিন্তু এই জায়গাটা পর্যন্ত আসবেই। আসার পর দেখতে হবে যে এখানে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড দাঁড়াচ্ছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড দাঁড়ায় তাহলে তলার দিকের জন্য টার্গেট হিসাবে আপনারা ধরতে পারেন, খালি চোখে যেটা দেখতে পাচ্ছি এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত। কিন্তু প্যাটার্ন ওয়াইজ তৈরি করে দেবে যে এইটাই অ্যাকচুয়ালি টার্গেট হবে না এর আগে হবে নাকি এর পরে হবে, কারণ প্যাটার্নের সাইজ যেরকম হবে, রিট্রেসমেন্ট যেরকম হবে, সেই অনুযায়ী কিন্তু প্রজেকশন লেভেলও আসবে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড আপনাকে দাঁড় করাতে হবে। এবারে হচ্ছে উপরের দিকের জন্য যদি দেখেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে লাস্ট সুইং হাই যদি দেখেন মোটামুটি এইখানে একটা হয়েছে, তার আগে এইখানে একটা হয়েছে, তারপর যদি আগে দেখেন ঠিক এইখানটা হয়েছে, তার মানে এটা সব কাছাকাছি। মোটামুটি এইটাকে যদি ধরে চলেন তাহলে হচ্ছে উপরের দিকে গ্যাপ আপই খুলুক বা ফ্ল্যাট খুলেও যদি উপরের দিকে তিপ্পান্ন হাজার তিনশো এই লেভেলটাকে ব্রেক করে তাহলে তলার দিকের জন্য একটা রিটেস্ট হতে দেবেন, তারপর যখন লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করবে সেক্ষেত্রে আপনারা বাই করতে পারেন। উপরের দিকে খালি চোখে যেটা দেখতে পাচ্ছি টার্গেট সেটা হচ্ছে এই জায়গাটা পর্যন্ত ফার্স্ট, সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ। এইটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। আবার যদি দেখা যায় যে এইখানে আসার পর প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে তাহলে সেক্ষেত্রে নেক্সট টার্গেট এইটা দাঁড়াতে পারে, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ। তার মানে এই চারশো পঞ্চাশ ব্রেক করলে পাঁচশো পঞ্চাশের লক্ষ্যে যাবে। এবার এটা ফার্স্ট হাফে হচ্ছে নাকি সেকেন্ড হাফে হচ্ছে সেটা দেখা দরকার। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে ঘটে গেছে তাহলে সেকেন্ড হাফের জন্য আরও কিন্তু ওপরে এত দূর পর্যন্ত যেতে পারে, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার ছশো পঞ্চাশ। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে এই লেভেলটার কাছাকাছি পৌঁছেছে, সেকেন্ড হাফে তারপর মোমেন্টাম পেয়েছেন, তো এইটা তো টার্গেট থাকবে। এরপরে যদি মোমেন্টাম পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত হোল্ড করবেন, মোমেন্টাম যেখানে লস হবে সেখানে গিয়ে এক্সিট হয়ে যাবেন। আর যদি দেখা যায় যে রিভার্সাল সাইন কোনো একটা লেভেলের কাছাকাছি, এই লেভেলটার কাছাকাছি বা এই লেভেলটার কাছাকাছি বা এই লেভেলটার কাছাকাছি থেকে যদি রিভার্সাল দেখা যায় তাহলে রিভার্সালও প্লে হতে পারে। বাজারের হাতে শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে টাইম কতটা বেঁচে আছে, টাইমের ওপর কিন্তু ফ্যাক্টর করবে যে তলার দিকে রিভার্সালটা জোরদার হবে নাকি জাস্ট এইরকমই নয়েজ ক্রিয়েট করবে, বাজার একটা ফ্ল্যাট পজিশনের মধ্যেই কালকের দিনে বন্ধ করবে। সেই জিনিসগুলোই দেখার এবং ইন্টারডেতে ফ্রেশ price action যতক্ষণ না দেখবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ক্লিয়ার ভিউ আসবে না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।